আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাশে জানুয়ারি মগরাহাট রমজানিয়া সালানা ইজতেমা অনুষ্ঠিত হচ্ছে। মগরাহাট পুরাতন মার্কাসের যে ইজতেমা, সেই ইজতেমা আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাশে অনুষ্ঠিত হচ্ছে। অর্থাৎ শনি, রবি, সোমবার দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা সকলে আসবেন, আমিও আসবো ইনশাল্লাহ, আল্লাহ চাইলে। এটাই হলো ইজতেমা ময়দানের মূল প্যান্ডেল, মূল প্যান্ডেলের এটাই হলো মঞ্চ এবং এটাই হলো মূল প্যান্ডেল। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যতটা সম্ভব। জায়গাটা হলো মগরাহাট স্টেশন পার হয়ে কিছুটা আসতে হবে, হলুদবেড়িয়া বলে একটা ময়দান আছে যেখানে গরুহাটা হয়। মগরাহাট হলুদবেড়িয়া গরুহাটা ময়দানে এই ইজতেমা অনুষ্ঠিত হচ্ছে আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার দেওয়া হবে ইনশাল্লাহ। আমি আসবো ইনশাল্লাহ, আপনারাও আসবেন। আল্লাহ পাকের অশেষ রহমত দিনের কাজে আমরা প্রত্যেকে এগিয়ে আসবো ইনশাল্লাহ। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, এখনো পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি, প্রায় হয়ে এসেছে, কিছুটা বাকি আছে, তো শীঘ্রই কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাশ জানুয়ারি এই ইজতেমা অনুষ্ঠিত হতে চলেছে। আপনারা দলে দলে যোগদান করবেন এবং এই ইজতেমাকে আল্লাহর কাজে, দিনের কাজে সাফল্যমণ্ডিত করে তোলার দিকে অগ্রসর হব আমরা প্রত্যেকে ইনশাল্লাহ, এই কামনা রাখছি। এটা হলো একটা বড় প্যান্ডেল করা হয়েছে, এখানে থাকা খাওয়ার জন্য সমস্ত সুব্যবস্থা রয়েছে। জামাতি সাথীগণ এবং ইজতেমায় যত লোকজন আসবেন প্রত্যেকের থাকা খাওয়ার জন্য এখানে এই প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে। কাজ চলছে এখনো, খুব শীঘ্রই কমপ্লিট হবে। ভিতরে আমি একটু গিয়ে দেখাচ্ছি কিছুটা।
প্রত্যেকটা ক্যান্টিন আলাদা আলাদা সারি করা হয়েছে। এরকম সারি অনেকগুলো রয়েছে, যতদূর পর্যন্ত প্যান্ডেল ততদূর পর্যন্ত এরকম আহ বেশ কিছু সারি করা হয়েছে অনেকগুলো, যাতে করে বেশি লোকের সমাগম এখানে আহ খাওয়া দাওয়ার ক্ষেত্রে সুবিধা হয়, অসুবিধা না হয়, সেভাবে তৈরি করা মানে কাজ চলছে এখন।